দর্শক, চলে আসছি চাঁদপুর বড় স্টেশন ইলিশের বাড়ি, যেখানে বিশাল একটি ইলিশ মাছ আর এখানে ওরা আট করে রেখেছে। ইলিশ মাছ ধরার ট্রলার, পদ্মা নদী থেকে ইলিশ ধরার ট্রলার এরা, এগুলো সব পদ্মা নদী থেকে ইলিশ ধরে এরা এই ট্রলার দিয়ে মাছ ধরে। ওই যে দেখেন দর্শক, জাল, ইলিশের জাল, এই যে ইলিশের জাল, ইলিশের ইলিশ মাছ ধরে। ওই যে সবগুলাই কিন্তু ওই ইলিশ মাছ ধরার ট্রলার। আর নদীর পার থেকে ওপার যাওয়ার ট্রলারও আছে। তারপরে ওই দেখেন নদী। আপনাদেরকে পুরা এই চাঁদপুর বড় স্টেশনের যেই মাথাটা, এটা পুরাটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন দর্শক। এটা বড় স্টেশন, ওই যে নদী, এপার থেকে ওপার যায়। ওই যে ট্রলার, পদ্মা ঘন্টা লেখা আছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এটা হচ্ছে ঘন্টা। দেখেন সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই দেখেন এরা সবাই ঘুরতে আসছে, এরা সবাই আসছে ঘুরতে। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, পুরো সাইডে ভিডিও ইনশাআল্লাহ। এটা ক এবং ভাইয়ের চায়ের দোকানে যে মাটির মাটির কাপে চা চা খাচ্ছে। হ্যাঁ, আমরা যখন আমরা দেখেছি আরো কয়েকবার দেখেছি মাটির কাপে চা বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে।